এটা কি মাছটা? এটা
ওটা বলে রেড কোরাল, রেড কোরাল।
হ্যাঁ, রেড কোরাল, এটা কোরাল না?
হ্যাঁ,
রেড স্ন্যাপার না? এগুলো কত করে মানে কেজি? আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশটা বিক্রি হয়। কয় কেজি ওজন হবে এটা?
ছয় কেজি প্লাস।
ছয় কেজি প্লাস। আর বল কত করে কেজি বর্তমানে? ছয়শো টাকা কেজি। আর এটা
পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো।
পাঁচশো, সাড়ে পাঁচশো। আর রূপচাঁদা কত করে বিক্রি করতেছেন?
বারোশো, এটা ছয়শো।
বারোশো, ছয়শো।
লিভারের সমস্যা রে বাবা।
রূপচাঁদা সুপ্রিয় দর্শক, এটা বারোশো টাকা কেজি, একদম ফ্রেশ, একদম স্বচ্ছ। আর ছোটটা হলো ছয়শো টাকা কেজি। এখানেও রূপচাঁদা খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। এটা কয় টাকা কেজি বড়টা? এক হাজার টাকা কেজি। আর ছোটটা সাতশো পঞ্চাশ না? আটশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ। এখানেও দেখা যাচ্ছে কুড়াল, বোয়াল, না বিশাল বড় একটা কুড়াল। আচ্ছা, এখানে দেখা যায় কুড়াল মাছ,
বিশাল বড় কোরাল মাছ দেখা যাচ্ছে।
আপনারও দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, বিশাল বড় একটা রুই। কয় কেজি হবে চিতলটা? এটা কি পুকুরতে ধরছেন না? মানে ধরা মাছ বলতে কি বড়শিতে ধরছেন? এই যে জাল দিয়ে ধরছেন, মানে পুকুর থেকে নাকি?
আরে না, জালে।
পুকুর থেকে। হ্যাঁ, এটা অনুমান কয় কেজি হইতে পারে?
সাত কেজি।
সাত কেজি। এটা বাজার রেট কত আছে বিক্রি?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি না? আর এটা কয় কেজি হবে? বারোশো টাকা। এখন কি আপনারা কেটে কেটে বিক্রি করবেন?
না না না, যে মহাজনের মাছ।
এটা পুরুষ মাছ না মহিলা মাছ বলতে পারবেন? বোঝা যা
এই জানো, এটা পুরুষ। পুরুষ।
পুরুষ না?
এই মাছটার আনুমানিক বয়স কত হয়েছে? অনুমান দেড় বছর, তিন বছর। হ্যাঁ, হুম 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 না নাকি?
দাও দার নিজের প্রজাতি মাছ আছে মেলা, মানে পঞ্চাশ কেজির উপরে সবই কাটে দিবে।